আসসালামু আলাইকুম। ডেনমার্কে জন্ম ও বেড়ে ওঠা পরিবার সবসময় বাংলাদেশি পরিচয়ে লালন করত। বাবা মা ছোটবেলা থেকেই বলতেন, তুমি একদিন বাংলাদেশের হয়ে খেলবে। যৌবনকালটা ছিল দুই হাজার ছয় থেকে দুই হাজার বারো। ডেনমার্কে ক্লাবে ফুটবল খেলতে থাকেন, বয়সভিত্তিক দলেও সুযোগ পান। তবে ডেনমার্কে জাতীয় দলে সুযোগ পাওয়ার সম্ভাবনা কম বুঝতে শুরু করেন। পরিবার তখন তাকে বাংলাদেশ দলে খেলার জন্য আরও জোরালোভাবে উৎসাহিত করেন। হ্যাঁ দর্শক, বলতেছি জামাল ভূঁইয়ার কথা। বাংলাদেশ ফুটবলে জামাল ভূঁইয়া যোগ দেওয়ার পিছনে কার অবদান বেশি ছিল? তার ফ্যামিলি নাকি বাফুফে, কার অবদান বেশি ছিল? জামাল ভূঁইয়া দুই হাজার নব্বই সালে দশই এপ্রিল ডেনমার্কে জন্মগ্রহণ করেন। মূলত ডেনমার্কে জন্ম ও বেড়ে ওঠা হলেও বাংলাদেশি বংশোদ্ভূত ছিলেন জামাল ভূঁইয়া। ডেনমার্ক থেকে এসেছেন দুই হাজার তেরো সালে মার্চ মাসে ভুটানের বিপক্ষে আন্তর্জাতিক ম্যাচ খেলে বাংলাদেশ জাতীয় দলের অভিষেক হয় জামাল ভূঁইয়ার। ডেনমার্ক জাতীয় দলের খেলার সুযোগ সীমিত ছিল। বাংলাদেশ দলে যোগ দিয়ে নিয়মিত আন্তর্জাতিক ফুটবল খেলার সুযোগ হয়েছে জামালের। দুই হাজার তেরো সালে জাতীয় দলের অভিষেকের পর জামাল শুধু খেলোয়াড়ই নন, বরং দলের ক্যাপ্টেন হয়ে বাংলাদেশ ফুটবলে সবচেয়ে পরিচিত লাভ করেছেন। দুই হাজার বারো সালের শেষ দিকে বাফুফের নজর আসে যে ডেনমার্কে বাংলাদেশি বংশোদ্ভূত এক মেধাবী মিডফিল্ডার খেলছেন। আনুষ্ঠানিকভাবে যোগাযোগ শুরু করেন জামালের পরিবারের সাথে। দুই হাজার তেরো সালে মার্চ মাসে বাফুফে তার কাগজপত্র ও ফিফার অনুমোদন সম্পন্ন করেন। ভুটানের বিপক্ষে আন্তর্জাতিক ম্যাচে জামাল ভূঁইয়া বাংলাদেশ জাতীয় দলের অভিষেক হয়। তাই এক কথায় বলা যায়, পরিবার দিয়েছেন অনুপ্রেরণা, মানসিক শক্তি, অন্যদিকে বাফুফে দিয়েছে সুযোগ ও আনুষ্ঠানিক স্বীকৃতি। জামাল ভূঁইয়া বাংলাদেশ দলে যোগ দিয়েছেন এবং ক্যাপ্টেনও হয়েছেন। তবে এখন দেখার বিষয় হচ্ছে, বাংলাদেশ ফুটবলে কি কোনো উন্নতি হয়েছে জামাল আসার পর? যদিও হয়, সেটি কোন পজিশন হয়েছে? জামাল আসার আগে বাংলাদেশ দলে মিডফিল্ডার দুর্বল ছিল। জামাল আসার পর মিডফিল্ডার থেকে খেলা গড়ে তোলার প্রবণতা বেড়েছে। অধিনায়ক হিসেবে বিদেশে বেড়ে ওঠা পেশাদার মানসিকতা দলের মধ্যে ঢুকিয়েছেন, তরুণ খেলোয়াড়দের আত্মবিশ্বাসী করেছেন। জামালের নেতৃত্বে বাংলাদেশে অনেক ম্যাচ শক্তিশালী দলের বিপক্ষে হারেনি, যেমন ভারত, আফগানিস্তান, কাতার এর বিপক্ষে ড্র। বিশেষ করে দুই হাজার উনিশ সালে বিশ্বকাপ বাছাই পর্বে ভারতের সঙ্গে কলকাতায় এক এক গোলে ড্র করেছে, বড় সাফল্য অর্জন করেছে জামালের নেতৃত্বে।
মূল কথা হচ্ছে, জামাল ভূঁইয়া আসার পর বাংলাদেশ ফুটবলে খেলার মানসিকতা ও মিডফিল্ডার নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক মঞ্চে লড়াই করার ক্ষমতা বেড়েছে। তবে রেজাল্ট ও ট্রফি জেতার ক্ষেত্রে বড় উন্নতি হয়নি। দর্শক, এখন আসি জামালের বেতন কত। সাইফ স্পোর্টিং ক্লাব দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত এক বছরের জন্য চুক্তি হয়েছে ষাট লাখ টাকা বা তার বেশি। এটি শুধু ক্লাবের জন্য হয়েছে, কিন্তু জাতীয় দলে খেলার জন্য কত টাকা পারিশ্রমিক পান জামাল, আর সে তথ্যটি এখনও বাফুফ থেকে প্রকাশিত হয়নি। কিন্তু চলতি মাসে একটি চুক্তি হতে পারে। কত হতে পারে আপনার মনে হয় তা কমেন্টস বক্সে জানাবেন।